রমজান স্পেশাল এই আলুনিগুলো খেতে অনেক দারুণ মজা। আপনারা একবার হলেও বাসায় এভাবে বানিয়ে দেখবেন। দেখুন কত ফুলকো ফুলকো করে আলুটা দেখা যাচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে করব আলুনি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। আমরা বেগুনি সবসময় খেয়ে থাকি, আজকে আলুনি বানাবো। আলুগুলা আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখুন, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুনিটা বানানোর জন্য আমি একটা বুলের মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। মোট এই কাপ মেপে 1.5 কাপ আমি বেসন নিয়ে নিলাম। বেসনগুলি আগে থেকে আমি সেরে নিয়েছি। হলুদের গুঁড়া 1 চা চামচ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া 1 চা চামচ দিয়ে দিয়েছি, ধনের গুঁড়া, রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ, আদা বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ, বেকিং পাউডার দিয়ে দিয়েছি 1 চা চামচ দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, কর্নফ্লাওয়ার আমি 2 টেবিল চামচ দিয়েছি। এবার পানি দিয়ে ভালো করে মেখে নিব। একটা ব্যাটার রেডি করব, ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন, আমি কর্নফ্লাওয়ার দিয়েছি মচমচে হওয়ার জন্য। চালের গুঁড়া দিলেও মচমচে হয়। আর একটু পানি দিয়ে ব্যাটার রেডি করে দিচ্ছি। আমি সব ব্যাটার এরকম করে মেখে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা এরকমই হবে, আঙ্গুল যদি লাগাই এরকমই লেগে থাকবে। দেখুন, এবার রান্নায় চলে যাব। চুলায় ভাজার জন্য একটা কড়াইতে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে আলুগুলা এভাবে লাগিয়ে নিয়েছি, চুলায় দিয়ে দিচ্ছি। দেখুন, এরকম করে সবগুলা ভেজে নিব। এগুলা সব ভাজা হয়ে গিয়েছে, দেখুন। এবার আমি উঠিয়ে নিব। বাকিগুলো আমি এরকম করে ডুবিয়ে ব্যাটার লাগিয়ে নিব, তারপর তেলে ছেড়ে দিব। এই আলুনিগুলো আমার হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে দিচ্ছি। দেখুন, আমি সবগুলা ভেজে আলুনিগুলো প্লেটে নিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়, একদম বেগুনির মতো পারফেক্ট এই রেসিপি। দেখুন, ফুলকো ফুলকো, খেতেও অনেক মজা। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।